এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না।
আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
হ, আমার ওস্তাদ প্রথম দেখাতে যে কোনো মেয়েরে পছন্দ করে ফেলে, কিন্তু দুঃখের কথা যে আমার ওস্তাদ কেউ পাত্তাই দেয় না।
আমি যদি তোমাকে ভালোবাসি, বিয়েও করি, কিন্তু আপনি পারবেন না।
ठहराओ, शुरू करते हैं बिना किसी बकचोदी।
ও ও মারে মারে ও ও
কি উস্তাদ, কুত্তা ধরন দিল না, সব দিকে ডরাইছেন, এত হাবাইতেছেন?
সরার ভিতরে কয় কি রে সারা, তোর আমি সকাল থেকে খুঁজতেছি আর তুই তোরে পাইলাম না, আমি পুলিশে দৌড়ান খাইলাম।
আরে ওস্তাদ, আপনি অযথা আমার দিকে রাখ দেখাইতেছেন, আমি আপনার সকাল থেকে খুঁজে পাইতেছি, আপনি কই থাকেন?
ওস্তাদ, ও ছিল না তার জন্য বাইচে গেছি, ও থাকলে দুইজনের একটা বিচিও থাকতো না।
ভূত ভালা ভূত, তুই ছোট হ্যাঁ বড় মাছের বাম হাত ঢোকাস, আমি থাকলে মাটি দিয়ে একটা গুলিও পড়তো না, সবগুলো গুলি তো ওস্তাদের গায়ে লাগতো।
দাঁড়া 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 দাঁড়া, আমার মাথা গরম হয়ে গেছে, মাথা একবারে গরম হয়ে গেছে। দে একটা গুটকা দে।
কি গুটকা? তেরো মাস থেকে বেতন দর নাম গন্ধ, আবার গুটকা যান কোন মুখটা দিয়া? সকাল আগ দেখেছিলাম গুটকাটা খাইলে যে একটা জর্দা আছে, যদি খান তা খান, না খাইলে আবার দিয়া দেন নেন।
জর্দা? আ থাক, নাইগা যখন জর্দাটা একটু খাইয়া লই, জর্দাই খাই, কি করুম আর।
ওস্তাদ, কত সুন্দর মাল।
কিরে বলদা, কি এটা খুশি নাকি? কি দেখি আমি?
তুমি আমার নাম জানলে কি করে?
আমি মেয়েদের মুখ দেখলেই বলে দিতে পারি কার কি নাম।
বলো তো আমার সামনে কি হবে?
<laughs> কি হবে সামনে? তোমার সঙ্গে আমার বিয়ে হবে।
উম, এটা কখনোই সম্ভব হবে না। আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করে রেখেছে।
হ্যাঁ, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
হ, আমার ওস্তাদ প্রথম দেখাতে যে কোনো মেয়েরে পছন্দ করে ফেলে, কিন্তু দুঃখের কথা যে আমার ওস্তাদ কেউ পাত্তাই দেয় না।
কোন জায়গা কোন কথা কওয়া লাগবো তুই এটাই জানাস না হনো।
দেখেন, আমি যদি তোমাকে ভালোবাসি, বিয়েও করি, কিন্তু আপনি পারবেন না।
পারে পারে, আমার ওস্তাদ অনেক কিছুই পারে, কত মেয়ের সাথে লটর পটর করছে।
খারান খারান, আমি ওই পাড়ার কথা বলি নাই। আমার বাবা এই গ্রামের পঞ্চায়েত প্রধান, আমার বাবার সাথে তোমরা পাবেন না। হুম।
আমি তোর বাবার সঙ্গে পারবো না, জানিস আমি কে? Bappa mastan। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে না পাইলে এই দুনিয়া সবকিছু আমি borbad করে দেব।
আপনার খালি একই ডায়লগ, borbad করে দেবো, borbad করে দেবো, borbad করে দেবো। আসলে আপনি বাস্তবে আমার একটা বালও শিখতে পারবেন না। এদিকে যে আমাদের একটা বিড়ি খাওয়ার টাকা নেই, এটার দিকে কি হুঁশ আছে আপনার?
আরে রায়ন রায়ন, এমনি আমার হাগা পাইছে, এমনি পাতলা পায়খানা।
খুশি তুমি আমারে ছাইরা গেলা, এখন আমি বাঁচি কেমনে রে?
তো হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের প্রথম বড় ভিডিও, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেলে হয়তো তোমরা আগেও দেখেছো শর্ট ভিডিও, এটা হচ্ছে আমাদের প্রথম বড় ভিডিও, funny video. তো তোমরা আমাদের পাশে থাকো, আমরা এইভাবেই কাজ করে যাব। আর এখন থেকে বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আসবে, শর্ট ভিডিও তো প্রতিদিন আসবেই, বড় ভিডিও যতটা পারি দিব। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তোমরা কিছু বলো, বাপ্পাদা আমাদের সিনিয়র অ্যাক্টর, বলো কিছু।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ভালো মন্দ যাই লাগবে সব বলবে।
হুম হুম।
অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটি দিবেন, একটি কমেন্ট আমাদের অনেক বড় আশা। ঠিক আছে, বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে আবার।